এটা প্যাকিং এর ছিঁড়ি। হ্যাঁ, এবার পারফেক্ট। বাড়ি।
আজকের ব্লগটি শুরু করছি রাত দুটোর দিকে। আর আমার হাজব্যান্ড গেল ভাইকে আনতে, ভাই শিয়ালদা স্টেশনে আসবে, ও ট্রেন লেট, বম্বে থেকে ও আসবে, যেহেতু ট্রেনের টাইম ছিল আটটা পঞ্চাশ, সেটা পিছিয়ে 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 রাত দুটো হয়ে গেল। এই যে দেখুন রাত দুটোর দিকে এই যে ওরা এলো, দেখুন।
দেবো কোথায় জল দেবো? কি রে তোর খবর কি? রাত কটা বাজে? অন্ধকারে দুজনে মুখ দেখা যাচ্ছে না।
আমি জল জল ভাবছি,
তোমার খবর কি?
লাইটের আলোতে জল জল মনে হচ্ছে।
না না, জল জল কোথায়? এবার জামা প্যান্ট এখানে খুলে নে। দাঁড়ান, লাইট চলে। হাতে হাতে দাও তাড়াতাড়ি, প্যাকিংটা কমপ্লিট করি।
তো দেন এই যে পরের দিন শুরু করেছি প্যাকিং, ঘুরু ঘুরু করতে যাব বলে।
কমপ্লিট কি তোর সোয়েটার কিনতে বাবু আমি এটা নিলাম।
যা ইচ্ছা করো না। আর যেটা কিনলে
কি কিনলাম?
Ash colour.
ওই যে, এই যে এটাই তো, এই তো ঢোকালাম তো। শীত কি ওখানে আছে? আমরা তো শীতে প্যাকিং করছি শুধু। ওটা গামছা আমার, তোমার তাওয়াল নিয়েছে, আমার গামছা নিয়েছে। এটা প্যাকিং এর ছিঁড়ি হচ্ছে। এতক্ষণ তো ভালোই করছিলে, এই ব্যবহারগুলো আমার ভালো লাগে। ক্যামেরা বন্ধ করতো
ধরো না, যেটা বেশি একটা বের না চুপসে যাবে।
উপরে রাখবো তাহলে, হ্যাঁ? উপরে রাখলে তাহলে বেশি চাপা পড়বে না। দাও শাড়িটা দাও। হ্যাঁ এবার পারফেক্ট। বেশি ন্যাকামো হচ্ছে না একটু। দাও জিন্সের প্যান্টটা দাও। এটা বললাম পরে যাবে, এটা বাইরে রাখো। আর ব্ল্যাক কালার যে একটা টপ, ও যেটা পরে যাবো, হ্যাঁ এটা এটা সাইডে রাখো। স্কার্ফ নেবো না, স্কার্ফগুলো ওগুলো সাইডে রাখবো। আর আমার শাড়িটা দাও, আর হ্যাঁ এটা দাও, আর শাড়িটা দাও আমার। দুজন মিলে প্যাকিং করছি। এই শালটা, হ্যাঁ এটাও নেবো, ওখানে গিয়ে রিলস তো বানাতে হবে।
লিটার
এক লিটারটা কত দাম?
দেন সকালবেলা চলে গেলাম ভাইয়ের সাথে শপিং করতে।
ওই তিনশো তিনশো টাকার মতো বোধ হয়।
ছটা তিনটে
পাঁচশোটাই দাও,
ছটা তিনটে চারটে।
চারটে।
তোরা গাড়ি নিয়ে গলির ভিতরে চলে আরামসে কাজ করতে হবে। দুনিয়ার লোক কাজ করে, গাড়ি নিয়ে রাস্তা রাস্তা ঘুরলে হবে? তখনই তো ডিস্টার্ব করে কাজ।
না, সাইকেলের জন্য গাড়ি নিয়ে তো বেরিয়ে গেছে, আমি তো পাঠিয়ে দিচ্ছি গাড়ি।
ও সেটাই বলছি, যা
পাঁচশোটা দাও।
পাঁচশোটা নিলে লস হবে,
এক লিটারটা নিলে তিনশো পড়বে বললে না?
পাঁচশোটা নিলে দুশো টাকা পড়বে।
বাড়িতে গিয়ে তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তোকে দেখা যাচ্ছে।
আজকে করছি ভাইয়ের জন্য স্পেশাল
চাটনি, উচ্ছালু ভাজা, ডিমের ঝোল, মাছের ঝোল, ভাত।
সবাই দেখো আমার ভাই কাজ করছে, বাপি ব্রো। কি বানাচ্ছেন বাপি ব্রো?
সবজি
ও বাপি বউ, কি করছো তুমি? হ্যাঁ
কাকে কাকে দেখাচ্ছে?
তুমি কি করছো ব্রো?
সবজি কাটছি।
ফ্রাইড রাইস বানাবেন? পারবেন? কি কি দেবেন?
এখানে আঙুল দিয়ে আর ফ্রাইড রাইস বানাচ্ছি, ক্যামেরার মধ্যে আঙুল দিয়ে ছবি তুলে।
স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে আমি বসে আছি।
খাওয়া পড়ে নে।
এই যে এইগুলো আজকে কেচেছি সব, এগুলো এখন ভাঁজ করব। সব ক্লিন করে কেচে টেচে সব রেখে যাচ্ছি যাতে এসে আর খাটতে না হয়, কম যাতে খাটতে হয়। ভাই এদিকে সবজি কাটছে, ওর সবজি কাটা হলে আমি মাংসটা ধুয়ে কমপ্লিট করে তারপরে পার্টি পার্টি দে দে কই কোন হাতটা দেখি। এই যে দেখুন বন্ধুরা, কাজ না করলে যা হয়, সবজি কাটতে বসে হাতি কেটে নিয়েছে। এখন আমার বড় মশাই বসলেন, তারপরে আবার আমি বসবো নাকি? এরপরে কি আমার পালা? এ ভাই এরপরে কি আমার পালা? কি মোটা দুজনের জন্য হলো না, লাস্টে আমাকেই বসতে হলো। বললাম না আমি না বসলে কাজ হবেই না। হাত কেটে কেটে একাকার বোরোলিন লাগিয়ে দিলাম আবার। কোনোদিন কাজ না করলে যা হয় কাচ্চর না ভাই। আসলে হাতটা কাটতো না কি জন্য বলতো, এই যে গাজর যখন কাটবি ক্র্যাচ ক্র্যাচ করে, ওইটার জন্য জোর খাটাবি শক্ত তো, ওই জন্য তোর হাতটা কেটে গেছে। হয়েছে? শেখো। ये लोग खा ही जा रहा है, मेरे को मेरे को क्या बोलते हैं, बात देकर, बात देकर ना क्या बोलते हैं, छोड़कर, मेरे के छोड़कर।
मेरे को छोड़कर
भाई कैसा लगा बोलो, दीदी का हाथ का खाना दिल से बोलो थोड़ा सा।
না ফোনে সাউন্ড হচ্ছে।
এবার বলো কি বলবো বলো, তোমাদের কেমন লাগছে খেয়ে আমার হাতের রান্না বলো ভাই, कैसा লাগা?
খুব সুন্দর।
বেসিক্যালি এটা আজকে তোমার জন্য করে নিস না, তুমি তো এর আগের দিনে খেয়ে নিয়েছো, আজকে ভাইয়ের জন্য স্পেশালি করা হলো, কারণ ও অনেকদিন বাইরে ছিল তো, যখন আমি ফোন করতাম ভাই তুই কী খেয়েছিস, ও বলতো এটা এটা, আমার শুনে খুব খারাপ লাগতো, যার জন্য ভেবেছিলাম যে ভাই এলে একবার করবো। আর এই যে এটা হচ্ছে দুপুরে একেবারে বেশি করে
হ্যাঁ চিকেন কোনটা ভাই, এটা তো কোনটা বলো?
দুটোতে লেগ পিস দেওয়া আছে, যেটা ইচ্ছা নিয়ে নাও দুজনেই। আমি হচ্ছে সমান সমান করে দিয়েছি। এটা হচ্ছে চিকেন, আমি একেবারে করে রেখেছি, কালকে বুনোরা আসবে ওদেরকেও দেবো।
এটা চিকেন একেবারে করে রেখেছি,
সরি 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 বাবা, ভাই কি ভাই আসলি কেন তুই? এটা হচ্ছে মানে চাটনি। কি কি হলো শোনা?
সরার লাগবে চলে যাবে তো।
ও আচ্ছা নাও খেয়ে নাও। ভাই কেমন হয়েছে একটু বল, চিকেনটা খেয়ে বল কেমন হয়েছে।
তোরা খা, রিভিউ দে, তারপর আমি লাস্টে খাবো।
ও কাঁচা পেঁয়াজ তো খেতে নেই,
কি হয়েছে, একদিন খেলে কিছু হবে না, হোমিওপ্যাথি ওষুধ।
ওই করে তো ডেলি খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কাল ওখানে গিয়ে তো আর খেতে পারবে না, নিরামিষই খেতে হবে তোমাকে। ঘুরতে গিয়ে মায়ের রুলস, অনলি মাই মাম্মার রুলস।
আরে কাঁচা পেঁয়াজের কথা বলছি, নিরামিষের কথা চলে যাচ্ছে।
হ্যাঁ নিরামিষই তো খাবে, কাঁচা পেঁয়াজ তো ওখানে আর পাবেই না, পেঁয়াজই খেতে পারবে না, সেটাই বলছি।
ও।
নাও খাও, এবার সিনেমাটা স্টার্ট করো, এবার তোমরা রিল্যাক্সে সিনেমা দেখো আর খাও। এই ছিল আজকে আমার ভাইয়ের জন্য স্পেশাল, সব কিছু আমার ভাইয়ের জন্য করেছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।